সো গাইস, তোমরা গরমে কেমন আছো সবাই জানিও। তো আমিও গরমে আছি ভালো, মোটামুটি, বেশি ভালো না। জানো তো এত গরম পড়েছে, গরমে আর ভালো থাকা যায় বলো? প্রচণ্ড গরম পড়েছে, তাই না? তো দেখো আজকে আমি ভিডিওটা শুরু করেছি ফুল গাছে জল দেওয়া নিয়ে। তো ফুল গাছে জল টল দিয়ে, আর এদিকে দেখো আমার বরমশাই আজকে কাপড়গুলো কেচে রেখে গেছে। তারপরে এদিকে কাপড়গুলো মেলে দিচ্ছি। কেন বলতো, সকাল সকাল কাপড়গুলো মেলে দিলে ভালো, নাহলে এখানে প্রচুর রোদ আসে তো, পরে রোদে আর বেরোতে পারছি না। তাই ভাবলাম যে একবারে ফুল গাছে জল দিয়ে কাপড়টাও মেলে দিই। তারপরে দেখো এদিকে কাপড়টা মেলে দিচ্ছি, সব কাপড় এক এক করে সব মেলে দিচ্ছি। তারপর এদিকে কাপড় টাপড় মেলে চলে আসছি টিফিন করতে সকালে। বলো তো কী টিফিন করেছি আজকে? দেখো ঠান্ডা গ্লুকন-ডির জল আর ছাতু, তার সঙ্গে ছিল 4-5টা খেজুর আর একটা কলা। এই ছিল সকালে আমার টিফিন। আর তনু এদিকে খেয়েছে পান্তা ভাত, সকাল সকাল ও পান্তা ভাত খেয়েছে। তারপরে চলে এসেছি রান্না করতে। তো দেখো রান্না করছি কি বলো তো, আগের দিন যে রাত্রেবেলা ছাদে বসে মোচা কেটে রেখেছিলাম না, সেই মোচা আর ছোলার ডাল। তো ছোলার ডালটা কী দিয়ে করবো বলো তো? ইঁচড় দিয়ে। তো তোমরা কখনো ইঁচড় দিয়ে ছোলার ডাল খেয়েছো? যদি না খেয়ে থাকো অবশ্যই খেয়ে দেখবে, অনেকে খায়নি, অনেকে খেয়েছে। তো নিরামিষ ইঁচড়ের ডাল ছোলা দিয়ে দারুণ লাগে কিন্তু খেতে। তো দেখবে খেয়ে কেমন লাগে। তো দেখো আগের দিন যে মোচাটা কেটে রেখেছিলাম না, নুন জলে রেখেছি, তাই কিন্তু মোচাটা কালো হয় নাই। নাহলে কিন্তু দেখবে যে এইভাবে মোচা কেটে রাখলে না কালো হয়ে যায়, আর ইঁচড়টাও কালো হয়ে যায়। ইঁচড়টাও দেখো কত সুন্দর সাদা রয়েছে, ইঁচড়টাও কিন্তু কালো হয়নি। মোচার সঙ্গে রেখেছি, কালো হওয়ার কথা তো, কিন্তু কালো হয়নি। দেখো কেন কালো হয়নি বলো তো? নুন জলে রেখেছি। তো তোমরা ওইভাবে নুন জলে কেটে রাখবে, দেখবে ইঁচড় মোচা যেরকম টাটকা ছিল সেরকম টাটকাই থাকবে। তারপরে মোচার জন্য চলে এসেছি একটা আলু কাটতে। তো আলুটা আগের দিন যেহেতু কাটিনি, তাই আলুটা কেটে নিলাম মোচার জন্য। তারপরে দেখো আলু কেটে মোচা নিয়ে চলে গেলাম ধুতে। মোচাটা ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। তারপরে দেখো এদিকে ডালটাও বসানো আছে, ওইদিকে ডাল বসানো। আর এদিকে আমি ডালের জন্য ফোড়নে রেডি করে নিচ্ছি আদা, টমেটো কুচি, তারপরে তেজপাতা, শুকনো লঙ্কা সব একসঙ্গে রেডি করে নিচ্ছি। কেন বলো তো, নাহলে পরে খুঁজতে হবে তো, তাই সব একটা প্লেটে সব রেডি করে নিচ্ছি সুন্দর করে, ডালে ফোড়ন দেবো বলে। তো দেখো এই যে এইগুলো আমি নিয়েছি, ডালে ফোড়ন দেবো, তার সঙ্গে হিংও নিয়েছি। তারপরে দেখো এদিকে আমি ইঁচড়টা যে সেদ্ধ করে রেখেছিলাম না, সেই ইঁচড়টা আমি ডালে দিয়ে দিলাম। একটু নুন হলুদে ইঁচড়টা সেদ্ধ করে নিলে ভালো হয়, তাই আমি ডালে দিয়ে দিচ্ছি ইঁচড়টা সেদ্ধ করে। তারপরে দেখো এদিকে ডাল ফোড়ন দেবো। তো ডাল ফোড়নের জন্য তো দেখেইছো কী কী রেডি করেছি। তো আমি সমস্ত উপকরণ দিয়ে ডাল ফোড়ন দিয়ে দিচ্ছি। প্রথমে যে শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিচ্ছি তেজপাতা, আদা, তারপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, তারপরে দিয়ে দিয়ে না তারপরে ফোড়নটা দিয়ে দিচ্ছি। তার সঙ্গে না একটু ডালের মধ্যে না যেহেতু ছোলার ডাল, তার সঙ্গে একটু জিরের গুঁড়ো দিলে না দারুণ হয় খেতে। তারপর আমি ডালে না একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর দেখো এদিক দিয়ে ফোড়নটা ভেজে মানে ভাজা ভাজা হয়েই গেছে। তারপরে এখানে একটু ডাল দিয়ে দিলাম, দিয়ে কড়াই থেকে ঢেলে নিলাম গামলায়। তারপরে দেখো চলে এসেছি এখানে মোচা রান্না করতে। তারপরে মোচাতে ফোড়ন দিলাম টমেটো, আদা, তারপরে জিরা, ওই ফোড়ন দিয়ে মোচাটা বসিয়ে দিলাম। তো দেখো মোচাটা কিন্তু অনেকে ভাপিয়ে নেয়, আমি কিন্তু ভাপাইনি। কেন বলো তো, মোচা ভাপালে তো সব ভিটামিন বেরিয়েই যাবে, তাই আমি আর ভাপাইনি। তো মোচাটা ডাইরেক্ট এভাবে দিয়ে দিচ্ছি, তোমরাও খেয়ে দেখবে মোচাটা এভাবে খেতেও ভালো লাগে। তারপরে দেখো এদিকে মোচায় মশলা, নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো সব দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপরে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিচ্ছি সুন্দর করে। তারপরে দেখো এদিকে বাবুর সকালবেলা কিছু খায়নি, টিফিনটাও নিয়ে নিয়েছি, ওর গরম ভাত হয়ে গেছে, তাই ভাবলাম যে বাটার দিয়ে একটু ভাত খাইয়ে দিই। তারপরে দেখো মোচাটা হয়ে এসছে, তারপরে একটু ঘি আর গরম মশলা দিয়ে মোচাটা একদম রেডি করে ফেলছি রান্না। তো খেয়ে দেখবে দারুণ কিন্তু হয়েছে, তোমরা ওইভাবে খেয়ে দেখবে একটু ঘি গরম মশলা দিয়ে মোচা, দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তারপরে দেখো এদিক দিয়ে ছোলার ডাল ইঁচড় দিয়ে, দেখো ছোলার ডালটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, তোমরা কিন্তু খেয়ে দেখবে অবশ্যই। অনেকে কিন্তু খাওনি ছোলার ডাল ইঁচড় দিয়ে, ছোলার ডাল খেয়েছো কিন্তু ইঁচড় দিয়ে খাওনি। তো দুপুরে আজকে আমাদের এগুলোই ছিল। তারপরে বিকেলবেলা চলে এলাম একবারে তরমুজ নিয়ে, ঠান্ডা ঠান্ডা তরমুজ। আমি ভাবলাম যে ঠান্ডা ঠান্ডা তরমুজ খেয়ে নিই, আর এখন গরমে তো ঠান্ডা জিনিসটা খেতে ভীষণ ভালো লাগছে, তাই না বলো? তারপর দেখো তরমুজ টরমুজ খেয়ে সন্ধ্যাবেলা চলে এলাম বাবুকে পড়াতে, যেহেতু স্কুলে হোমওয়ার্ক দিয়েছে প্রচুর, তাই স্কুলে হোমওয়ার্কগুলো করাতে বসে গেলাম। তারপরে হোমওয়ার্ক টোমওয়ার্ক করিয়ে চলে গেলাম ছাদে। তো রাত্রেবেলা ছাদে তো আর কিছু দেখাই যায় না, তাও লাইট দিয়ে ভিডিও করেছি একটু, যে ছাদে আমরা বসে আছি, খেলছে বাবু। তারপরে ছাদ থেকে চলে এলাম একদম রাত্রে খেতে। ছাদ থেকে চলে আসলাম রাতে খেতে। তো দেখো রাত্রে কিন্তু আজকে সেরকম কিছু ছিল না, দুপুরে যা রান্না করেছি রাতেও তাই দিয়ে চালিয়েছি। কেন বলতো, গরমে আর রান্না করতে পারছি না, প্রচুর গরম। আর আমাদের ছোট ঘর, টিনের ঘর, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, থাকা যায় না, দুপুরবেলা প্রচুর গরম হয়। তারপরে এই দিয়ে রাত্রেবেলা চালিয়েছি, মানে আজকে কি আর করব বলো। তারপরে কি হচ্ছে কি না ডাল, বাবু আবার ইঁচড় খায় না, ওর জন্য শুধু ডালের ঝোল নিয়েছি। তো আজকের ভিডিওটা আমরা রাত্রে ডিনার করতে করতে শেষ করছি। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment.